তো ভাই কোন এলে কোন এলে আরে ভাই আপনি আপনি আইবেন।
সালাম।
ভেঙে ফেলাইছে।
আসসালামু আলাইকুম দর্শক শ্রোতা ভাই ও বন্ধুরা, এই মুহূর্তে যে যেখান থেকে আজকের এই লাইভটি দেখছেন, এই মুহূর্তে রাজধানী ঢাকা বাড্ডা থেকে আপনাদের সঙ্গে লাইভটি সম্প্রচার হচ্ছে। তো বন্ধুরা সবাই কেমন আছেন, কোথা থেকে দেখছিলেন? আশা করছি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আজ ছুটির দিন শুক্রবার। শুক্রবারে রাজধানী ঢাকার সড়কগুলোর কেমন অবস্থা থাকে, কি পরিস্থিতি পরিবেশ, সেই বিষয়টি আপনাদের সঙ্গে সরাসরি শেয়ার করার জন্যই তো আপনাদের সঙ্গে লাইভে যুক্ত হয়েছি। তো আপনারা কেমন আছেন অবশ্যই একটু জানাবেন, কোথা থেকে দেখছিলেন আর লাইভটি কথা ক্লিয়ার ভাবে শুনতে পাচ্ছেন কিনা অবশ্যই একটু জানাবেন। তো বন্ধুরা কোথা থেকে দেখছিলেন, কেমন আছেন সবাই অবশ্যই সবাই একটু কমেন্টস করে জানাবেন। আশা করছি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। তো যে যেখান থেকে দেখছিলেন আজকের এই লাইভটি, সবাইকে অসংখ্য ধন্যবাদ লাইভটি দেখার জন্য। তো যে যেখান থেকে দেখছিলেন সকলকেই অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি লাইভটি দেখার জন্য। তো সবাই একটু লাইভটি শেয়ার করে দিন আর কমেন্টস করে সবাই জানান কোথা থেকে দেখছেন।
<laughs>
তো বন্ধুরা দেখতেই পাচ্ছেন সবাই, তো রাজধানী ঢাকার সড়কগুলো কিন্তু আজকে শুক্রবার হলেও বেশ আপনার আহ ব্যস্ততম রয়েছে। রাজধানীর সড়কগুলো বেশ ব্যস্ত সন্ধ্যার আগ মুহূর্তে। জানি না এত গাড়ি কোত্থেকে আসতেছে। ঢাকা একটি ব্যস্ত নগরী, ছুটি শেষে রাজধানী ঢাকায় ফিরতে শুরু করেছে ঢাকার কর্মজীবী মানুষ। তো দেখতে পাচ্ছেন বন্ধুরা, আহ বেশ কিছু গাড়ি কিন্তু আপনার তো সড়ককে দেখা যাচ্ছে আজ আজ পবিত্র জুম্মার দিন শুক্রবার। তো এই দিনে এই মুহূর্তে কে কোথা থেকে আমাদের সঙ্গে লাইভে যুক্ত রয়েছেন, কোথা থেকে দেখছিলেন অবশ্যই একটু জানাবেন। তো আশা করছি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। সালামু আলাইকুম দর্শক শ্রোতা ভাই বন্ধুরা, এই মুহূর্তে যে যেখান থেকে সালামু আলাইকুম দর্শক শ্রোতা ভাই বন্ধুরা, এই মুহূর্তে যে যেখান থেকে দেখছিলেন সকলকে অসংখ্য ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাই আজকের এই লাইভটিতে অংশগ্রহণ করার জন্য। তো এই মুহূর্তে রাজধানী ঢাকা বাড্ডা থেকে আপনাদের সঙ্গে লাইভে যুক্ত রয়েছি। তো আপনারা সবাই কোথা থেকে দেখছিলেন, কেমন আছেন সবাই একটু জানাবেন। আশা করছি সবাই আহ ভালো আছেন এবং সুস্থ আছেন। তো যে যেখান থেকে দেখছিলেন আজকে লাইভটি সবাই একটু শেয়ার করে দিবেন আর কমেন্টস করে সবাই জানাবেন কোথা থেকে দেখছিলেন। তো বন্ধুরা সবাই কেমন আছেন, কোথা থেকে দেখছিলেন এই মুহূর্তে সবাই একটু কমেন্টস করুন। এই মুহূর্তে রাজধানী ঢাকা বাড্ডা থেকে আপনাদের সঙ্গে লাইভে যুক্ত রয়েছি। তো আপনারা সবাই কোথা থেকে দেখছিলেন, কেমন আছেন অবশ্যই একটু কমেন্টস করবেন। যে যেখান থেকে দেখছেন সবাই লাইভটি একটু শেয়ার করে দিবেন। এই মুহূর্তে আমি মোহাম্মদ Khokon Hossain আমার ইউটিউব চ্যানেল থেকে আপনাদের সঙ্গে লাইভে রয়েছি। তো আপনারা কোথা থেকে দেখছেন, কেমন আছেন অবশ্যই একটু জানাবেন। তো ধন্যবাদ জানাচ্ছি সকলকেই আজকের এই লাইভটি অংশগ্রহণ করার জন্য। তো ঢাকা থেকে আপনাদের সঙ্গে লাইভে রয়েছি যুক্ত। তো আপনারা সবাই কোথা থেকে দেখছিলেন, কেমন আছেন অবশ্যই একটু জানান। তো যে যেখান থেকে দেখছিলেন আপনাদের সকলকে অসংখ্য ধন্যবাদ লাইভটি দেখার জন্য, আন্তরিকভাবে কৃতজ্ঞতা সবাই আমাকে সাপোর্ট করার জন্য। তো যে যেখান থেকে দেখছিলেন আজকের এই লাইভটি সকলকে অসংখ্য ধন্যবাদ। সাকিব মাহমুদ অফিসিয়াল হাই জি ভাই, এই মুহূর্তে ঢাকা থেকে রয়েছি। তো আপনি কোথা থেকে দেখছিলেন একটু জানাবেন। আপনাকে কমেন্টস করার জন্য অসংখ্য ধন্যবাদ। তো আপনারা সবাই যে যেখান থেকে আজকের এই লাইভটি দেখছিলেন সবাই একটু বেশি বেশি লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। আর আপনাদের কোনো মতামত থাকলে অবশ্যই জানাবেন। তো ধন্যবাদ আপনাদের সকলকেই আজকের এই লাইভটি দেখার জন্য। তো কেমন আছেন সবাই, কোথা থেকে দেখছিলেন অবশ্যই একটু লাইভটি শেয়ার করে দিবেন আর কমেন্টস করে সবাই জানিয়ে দিবেন কোথা থেকে দেখছিলেন, কেমন আছেন সবাই। ধন্যবাদ আপনাদের সকলকেই। তো বন্ধুরা সবাই কেমন আছেন? আশা করছি ভালো আছেন এবং সুস্থ আছেন। তো যে যেখান থেকে দেখছেন সবাই একটু শেয়ার করে দিন লাইভটি আর কমেন্টস করে সবাই জানিয়ে দিন যে যেখান থেকে দেখছিলেন। ধন্যবাদ আপনাদের সকলকেই আজকের এই লাইভটিতে যুক্ত হওয়ার জন্য। তো
ভাই লাইভ চলতেছে?
ভাই, তো যে যেখান থেকে দেখছিলেন সবাই একটু লাইভটি শেয়ার করে দিবেন আর কমেন্টস করে জানিয়ে দিবেন কোথা থেকে দেখছিলেন। তো ধন্যবাদ আপনাদের সকলকে, যে যেখান থেকে দেখছিলেন অবশ্যই এই লাইভটা একটু শেয়ার করে দিবেন। সুপ্রিয় দর্শক শ্রোতা ভাই বন্ধুরা, এই মুহূর্তে যে যেখান থেকে দেখছেন আপনাদের সকলকে আন্তরিকভাবে ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাই। তো কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। তো যে যেখান থেকে দেখছিলেন সুপ্রিয় দর্শক শ্রোতা বন্ধুরা, যে যেখান থেকে দেখছিলেন এই মুহূর্তে সবাইকে অসংখ্য ধন্যবাদ। এই মুহূর্তে আমি মোহাম্মদ Khokon Hossain ঢাকা থেকে আপনাদের সঙ্গে লাইভে যুক্ত রয়েছি। তো আপনারা সবাই কোথা থেকে দেখছিলেন, কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। তো যে যেখান থেকে দেখছিলেন সবাই লাইভটা একটু শেয়ার করে দিন আর কমেন্টস করে সবাই জানিয়ে দিন কোথা থেকে দেখছিলেন। ধন্যবাদ আপনাদের সবাইকে ছুটির দিনে আজকের এই লাইভে যুক্ত হওয়ার জন্য। দেখতেই পাচ্ছেন ছুটির দিনে রাজধানী ঢাকার। তো যে যেখান থেকে দেখছেন সবাই লাইভটা একটু শেয়ার করে দিবেন আর কমেন্টস করে জানিয়ে দিবেন। সকলকে অসংখ্য ধন্যবাদ এত সময় আপনার লাইভে যুক্ত থাকার জন্য। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।